আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। দামান এর অর্থ গ্যারান্টি। দামান তার মানে গ্যারান্টি। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। মুহাদা এর অর্থ এটা না। মুহাদা তার মানে এটা না। আমরা বলি এটা না, আরবিতে বলতে হবে মুহাদা। আমরা বলি এটা না, আরবিতে বলতে হবে মাফিহাদা। আবার মাফিহাদা এর অর্থ এটা না। আবগা এর অর্থ দরকার। আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার। আইয়ো এর অর্থ কোনটি। আইয়ো তার মানে কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আইয়ো তার মানে কোনটি। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। জুয়া এর অর্থ ভিতরে। জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। জুয়া তার মানে ভিতরে। ভিতরে এর আরবি জুয়া। আবার দাখেল এর অর্থ ভিতরে। দাখেল তার মানে ভিতরে। আন্তা এর অর্থ আপনি। আন্তা এর অর্থ আপনি। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। আন্তা তার মানে আপনি। এরকাব এর অর্থ উঠো। এরকাব তার মানে উঠো। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এরকাব। এরকাব তার মানে উঠো। কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। কালাম তার মানে কথা। হাক আক্কেল এর অর্থ খাওয়া। আক্কেল এর অর্থ খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল। আক্কেল তার মানে খাওয়া। খাওয়া এর আরবি হলো আক্কেল। আবার দেখুন, দামান এর অর্থ গ্যারান্টি। দামান তার মানে গ্যারান্টি। গ্যারান্টি এর আরবি হলো দামান। মহাদা এর অর্থ এটা না। আবার মাফিহাদা এর অর্থ এটা না। এটা না এর আরবি হলো মাফিহাদা। মহাদা এর অর্থ এটা না। আবার গ্যারান্টি এর আরবি হলো দামান। আবগা, আবগা তার মানে দরকার। আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আইয়ো এর অর্থ কোনটি। আইয়ো এর অর্থ কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আইয়ো তার মানে কোনটি। হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাগ্গি এর অর্থ আমার। জুয়া এর অর্থ ভিতরে। জুয়া তার মানে ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। জুয়া এর অর্থ ভিতরে। আন্তা এর অর্থ আপনি। আন্তা তার মানে আপনি। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। এর কাপ এর অর্থ উঠো। এর কাপ এর অর্থ উঠো। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এর কাপ। এর কাপ তার মানে উঠো। কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। কালাম তার মানে কথা। আক্কেল এর অর্থ খাওয়া। আক্কেল তার মানে খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।